প্রথমে পরকীয়া প্রেম, তারপর দ্বিতীয় স্ত্রী বিলকিস
বিলকিস আক্তারকে দ্বিতীয় বিয়ে করেন। উবার চালক গাড়ি চালানোর কথা বলে মাঝে মধ্যেই
প্রথমে পরকীয়া প্রেম, তারপরে বিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, আজকের একটি ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য আছে, তাই রিকোয়েস্ট করতেছি সবাইকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তাহলে এই ঘটনাটি আপনার সাথে, আরেকজনের সাথে, যে কোনো মানুষের সাথে ঘটে যেতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের নৈতিকতার যে ঘটনাগুলো রয়েছে, নিয়মিত যে ঘটনাগুলো রয়েছে, তারই একটি নিদর্শন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কিছু কিছু কাজ করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, পরকীয়া প্রেমিক, পরকীয়া প্রেম সবাই করে, কিন্তু এর ভয়াবহতা কত কি, কত গভীরতা অনেকেই অনুভব করতে পারে না। প্রিয় দর্শক, আজকের এই চাঞ্চল্যকর তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। শুরু থেকে বলছিলাম যে শুরু থেকে পরকীয়া প্রেম, তারপরে আস্তে আস্তে বিয়ে, একে একে দুইটা বিয়ে করছে। আর সেই ছেলেটি কাজ করতে হচ্ছে লোকে একটা অটো ড্রাইভার। একটা অটো ড্রাইভার যদি দুইটা বিয়ে করে তাহলে তার কিন্তু সংসার চালাইতে হিমশিম খেতে হয়। তা এভাবেই চলতেছিল তাদের সংসার। ঘটনাটি টাঙ্গাইলে, আপনারা ইতিমধ্যে অনেক সোশ্যাল মিডিয়াতে হয়তো গণমাধ্যমে দেখেছেন এই ঘটনাটি। তো আজকের এই ভিডিওতে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য আছে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগ্রহ করা। দর্শক শ্রোতা, আপনারা যে অটো ড্রাইভারের কথা বলছিলাম, সে একে একে দুইটা বিয়ে করে। প্রথম যে বিয়েটা করেছিল তার ফ্যামিলিগত হিসাবে তার বাবা মা তাকে বিবাহ করা হয়েছিল। সেই বউটা নাকি তার কাছে দেখতে সুন্দর ছিল না এবং তার সাথে কোনো কিছুতেই মিলত না, বনিবনাত হতো না। তাই এক প্রকারের তার সাথে ঝগড়া গ্যাঞ্জাম লেগেই থাকতো। সিদ্ধান্ত নিল বাড়ির থেকে চলে আসবে, বাড়ির থেকে বেরোয় এসে শহরে বাসা নেবে। ঠিক সেই যে কথা সেই কাজ। শহরে যখন আসলো তখন একটি পাশের ভাড়াটের এক বউর সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয় এই অটো ড্রাইভার। দর্শক শ্রোতা, আস্তে আস্তে প্রেম, পরে পরকীয়া প্রেমে বিয়ে। বিবাহ যখন করে তখন দুইটা বউ হয়ে যায়, আর দুইটা বউর দুইটা সংসার হয়ে যায়। অটো ড্রাইভারের সংসার চালাইতে হিমশিম খেতে হয়। এক বউ যখন চাপ দেয়, প্রেশার দেয়, সে মানসিক টেনশনে তাই মিন্নির কিন্তু এখন ফাঁসি নিশ্চিত, ফাঁসি তার হবেই। এবং রিফাতের যে বাবা ছিল সেই বাবাও এখন তার বিপক্ষে চলে গেছে। সেই তার বাবা এখন নতুন ধরে উকিল ধরে সে তার জীবনও কোনোদিনও বের হতে না পারে এবং উচ্চ আদালতে শরণাপন্ন হতে না পারে, উচ্চ আদালতের কোনো সুযোগ সুবিধা সে না পায়, অতএব যাবজ্জীবন জেল হয়ে যাচ্ছে। দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি দেখার জন্য বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
পরিবারকে না জানিয়ে পোশাক শ্রমিক বিলকিস আক্তারকে দ্বিতীয় বিয়ে করেন উবার চালক মিজানুর রহমান সুমন। গাড়ি চালানোর কথা বলে মাঝে মধ্যেই থাকতেন দ্বিতীয় স্ত্রীর সাথে। দ্বিতীয় স্ত্রী বিলকিস আক্তার খরচের জন্য বাড়তি টাকা দাবি করলে তাকে ঠান্ডা মাথায় হত্যার পরিকল্পনা করে সুমন।
2021 সালের দিকে তার বিলকিস নামে যে ভিকটিম, তার সাথে পরিচয় হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তখন তার সাথে বিভিন্ন এলাকাতে ঘোরাঘুরি করে এক পর্যায়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই বিবাহের বিষয়টি তার সুমনের বাবা মা, প্রথম স্ত্রী এবং আত্মীয় স্বজন সবার কাছে সে গোপন রাখে। বসবাস করার এক পর্যায়ে তাদের মধ্যে কথাবার্তায় আর্থিক লেনদেন এবং বিভিন্নভাবে মনোমালিন্যের পিছনে সব জায়গার মধ্যে পেট্রোল ছুড়ে মারে এবং কোনো ধরনের সময় বিলম্ব না করে সাথে সাথে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে সেটার মধ্যে আগুন লাগিয়ে দেয়। পালিয়ে বিশ্ব রোড দিয়ে 300 ফিট উঠে যায় এবং পরবর্তীতে তার উত্তর এলাকাতে চলে আসে। তো পথিমধ্যে মানুষ দেখে তাকে উদ্ধার করে প্রথমে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যায়। পরে তার অবস্থা আরও খারাপ হলে তাকে পরবর্তীতে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউশনে নিয়ে যায় এবং যার পরিপ্রেক্ষিতে চিকিৎসারত অবস্থায় গতকাল সকাল 9টার মধ্যে তার মৃত্যুবরণ করে।
হত্যার পর গাজীপুরে আত্মগোপনে চলে যায় সুমন। মোবাইল ফোন ফেলে।